ফেসবুক আইডির বার্থডেটা চেঞ্জ করা আমাদের অনেক সময় অনেক জরুরি হয়ে পড়ে। ধরেন যদি আমরা ফেসবুকটি মেটা ভেরিফাই করতে চাই, সে সময় আমাদের ফেসবুকের ডেট অফ বার্থটি চেঞ্জ করতে হতে পারে। অথবা এমন হতে পারে আমরা আইডি বাই সেলিংয়ের ক্ষেত্রে আইডি কেনার পরে অনেক সময় ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাই, ফলে আমরা ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারি না, কারণ ফেসবুকে কিছু লিমিটেশন আছে। একটি ফেসবুক আইডিতে দু থেকে চারবারের বেশি ডেট অফ বার্থ চেঞ্জ করা যায় না। সো আমরা আজকে দেখব অন্য একটি প্রসেস, যে প্রসেস দিয়ে আমরা একাধিকবার ফেসবুক আইডির ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারি। সো চলেন প্রথম ফেসবুক অ্যাপে ঢুকবো, ঢুকে আমরা দেখব, খুঁজে বের করব সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটি। তো তারপর আবার সেটিংস অপশনে ক্লিক করব, দেন অ্যাকাউন্ট সেন্টার এটার উপর ক্লিক করব, দেন পার্সোনাল ডিটেলস। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ডেট অফ বার্থ, কিন্তু আমি এটা চেঞ্জ করতে গেলে এখানে you have recently change your birthday এই অপশনটি দেখাচ্ছে। তো তো এক্ষেত্রে আমি যে পদ্ধতিটি দেখাচ্ছি ওই পদ্ধতিতে অবলম্বন করলে ইনশাল্লাহ আপনাদেরও ডেট অফ বার্থ চেঞ্জ হবে। তো চলেন প্রথমত আমরা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নেব। যে ডেট অফ বার্থটি আমরা করতে চাচ্ছি ফেসবুকে, ওই ডেট অফ বার্থ অনুযায়ী একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। যদি কেউ ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট না করতে পারে, আমি পরবর্তী ভিডিওতে ইনস্টাগ্রামে কীভাবে খুলতে হয় সেটি দেখিয়ে দেবো। তো চলেন আমি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। দেন আমি ম্যান আইকনে ক্লিক করব। প্রথমত কিছু আসবে না, একটু রিফ্রেশ করে নেবেন। দেন থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, প্রোফাইলসে ক্লিক করবেন, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, দেন অ্যাড ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলেই দেখতে পারবেন এখানে আমার ফেসবুকের ডেট অফ বার্থ দেওয়া সেপ্টেম্বর সতেরো দুই হাজার এক। তো আমি এটি চেঞ্জ করে সেপ্টেম্বর সতেরো দুই হাজার ছয় করতে চাচ্ছি। তো কন্টিনিউ ক্লিক করলেই আমার ডেট অফ বার্থটি চেঞ্জ হয়ে যাবে। তো একটু ওয়েট করি। এখন আমার ফেসবুকের ডেট অফ বার্থটি চেঞ্জ হয়ে গেছে। এটি চেক করার আগে জানিয়ে দেবো, আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে বা কোনো কাজে লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে যদি একশোটা লাইক হয় তাহলে নেক্সট ভিডিওতে আমি প্রথম দশজন সাবস্ক্রাইবারের আমি আইডি আনলক করে দেব, লক আইডি আনলক করে দেব। তো দেখি ডেট অফ বার্থ চেঞ্জ হয়েছে কিনা। তো আমরা আবার সেটিংস অপশনে যাব, গিয়ে চেক করব। গাইস দেখতে পাচ্ছেন আমার ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।